ইসির সিদ্ধান্ত অবৈধ, বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার নির্দেশ হাইকোর্টের। লিনা আক্তার রেশমি তথ্যচিত্রের রিপোর্ট। বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন থেকে একটি কমিয়ে তিনটি করার নির্বাচন কমিশনের ইসির সিদ্ধান্ত ও গেজেট অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে জেলার চারটি আসন বহাল রাখার নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার দশই নভেম্বর দু হাজার পঁচিশ বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি কে এম জাহিদ সারওয়ার কাজলের হাইকোর্টে বেঞ্চ রুলের চূড়ান্ত শুনানি শেষে এই রায় ঘোষণা করেন। রিটের পক্ষে আদালতে শুনানি করেন ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন। তার সঙ্গে সহযোগিতা করেন অ্যাডভোকেট বিপ্লব কুমার পোদ্দার। রাষ্ট্রপক্ষে উপস্থিত ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ ইকরামুল কবির। এর আগে গত ষোলোই সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের বেঞ্চ বাগেরহাটের চারটি আসন বহাল রাখার নির্দেশ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন। একই সঙ্গে ইসির প্রকাশিত গেজেট কেন অবৈধ ঘোষণা করা হবে না তা নিয়ে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের দশ দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছিল। রিটে বিবাদী করা হয়েছিল বাংলাদেশ সরকার, প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব ও অ্যাটর্নি জেনারেলকে। রিটটি দায়ের করেন বাগেরহাট প্রেস ক্লাব, জেলা আইনজীবী সমিতি, জেলা বিএনপি, জেলা জামায়াত ইসলামী, জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ট্রা জেলা ট্রাক মালিক সমিতি, যারা সম্মিলিতভাবে জেলার চারটি আসন বহালের দাবিতে আন্দোলন করে আসছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত তিরিশে জুলাই নির্বাচন কমিশন প্রাথমিকভাবে বাগেরহাটের চারটি আসন কমিয়ে তিনটি করার প্রস্তাব দেয়। ওই প্রস্তাবে প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সর্বদলীয় সম্মিলিত কমিটি গঠন করে এবং হরতাল, মানববন্ধন, অবরোধ সহ নানা কর্মসূচি পালন করে। তাদের দাবিকে উপেক্ষা করে ইসি গত চার সেপ্টেম্বর চূড়ান্ত গেজেট প্রকাশ করে, যাতে জেলার চারটি আসনকে তিনটিতে ভাগ করা হয়। গেজেট অনুযায়ী বাগেরহাটের নতুন আসন বিন্যাস ছিল বাগেরহাট এক, সদর, চিতলমারী ও মোল্লারহাট; বাগেরহাট দুই, ফকিরহাট, রামপাল ও মোংলা; বাগেরহাট তিন, কচুয়া, মোরেলগঞ্জ ও শরণখোলা। তবে আদালতের নির্দেশে এখন পুনরায় বাগেরহাট জেলার চারটি আসন বহাল থাকছে, যা উনিশশো তিয়াত্তর সাল থেকে বিদ্যমান। বাগেরহাট এক, চিতলমারী, মোল্লারহাট ও ফকিরহাট; বাগেরহাট দুই, বাগেরহাট সদর ও কচুয়া; বাগেরহাট তিন, রামপাল ও মোংলা; বাগেরহাট চার, মোরেলগঞ্জ ও শরণখোলা। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এই রায়ের ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীপদ ও ভোটের হিসাব নিকাশে নতুন সমীকরণ তৈরি হবে।
Audio Jungle.